বন্ধুরা, তোমরা যদি ইউটিউবে সফল হতে চাও কিংবা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করছো সেই ভিডিওগুলোতে হিউজ পরিমাণে ভিউজ পেতে চাও, তাহলে এই ভিডিওটা তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। কারণ অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভালো কন্টেন্ট তৈরি করে, আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা খুব বাজে কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও তৈরি করে। এবং যে ভালো কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করে তার প্রাধান্য বর্তমান সমাজে জিরো বলতে গেলে, এবং যে বাজে কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করে তাকে দেখবে সবার মুখে মুখে সেই একটাই নাম, সেই বাজে কন্টেন্ট ক্রিয়েটারের। এবং তার লক্ষ্যটা হচ্ছে সবাইকে সেই কন্টেন্টের মধ্যে ফাঁসিয়ে রাখা এবং সেখান থেকে প্রচুর পরিমাণে টাকা কামিয়ে নেওয়া। এবং বাস্তবে এটাই হয়ে চলেছে। তুমি ইউটিউবে যাবে কিংবা ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক, যে কোনো জায়গায় যাবে, ভালো কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও তৈরি করে দেখবে তাদের ভিডিওতে ভিউজ নেই, এবং যাদের বাজে বাজে কন্টেন্ট ক্রিয়েটার, মানে একদমই দেখার মতো ভিডিও না, ভিডিওর মধ্যে কোনো কিছুই নেই, সেই সমস্ত ভিডিওগুলো ইউটিউবে কিংবা ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে ভাইরাল চলছে। তো আমার কথা হলো যে ভালো কন্টেন্টের ভিডিও তৈরি করলে বেটার হবে না খারাপ কন্টেন্টের ভিডিও তৈরি করলে বেটার হবে? দেখো বন্ধুরা, ইউটিউব একটা লম্বা প্রসেস, যে প্রসেসে তুমি যদি একবার ফেসে যাও তাহলে তুমি হয় তোমাকে প্ল্যাটফর্ম ছাড়তে হবে, আর না হয় তোমাকে ওইভাবে এগিয়ে যেতে হবে। কিন্তু তুমি যদি বাজে কন্টেন্ট ক্রিয়েটার হও এবং বাজে বাজে ভিডিও তৈরি করো, দেখবে তোমার ওই ভিডিওটা একটা সময় চলবে, কিংবা এই একটা সময় চলতে চলতে হয়তো কোনোদিন তোমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, অথবা তুমি যে ভিডিওগুলো তৈরি করছো সেই ভিডিওগুলো কেউ কপি করে নিয়ে তোমার ভিউজটা ডাউন করে দিচ্ছে, কিংবা তোমার ভিডিওগুলো ইন ফিউচারে আর কোনোদিন চলবে না। ইউটিউবে তুমি যদি একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করো, কিংবা ফেসবুকেও তুমি লক্ষ্য করতে পারবে, ইনস্টাগ্রামেও লক্ষ্য করতে পারবে, কি জিনিসটা, সেটা হচ্ছে যত ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার ছিল, রোস্টার বলো কিংবা তুমি যারা নতুন নতুন ব্লগ তৈরি করছে তাদের বলো, একটা সময় পর গিয়ে দেখবে তাদের ভিডিওগুলোও সেই ডাউনের একটা প্রসেসে চলে যাচ্ছে। তারা ভিডিওতে ভিউজ পাওয়ার জন্য বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া অ্যাপ্লাই করছে, কেউ কেউ সফল হচ্ছে, কেউ কেউ সফল হচ্ছে না। তোমাদের একটা ছোট্ট এক্সাম্পল দিই, ইউটিউবে যাও অথবা ফেসবুক অথবা ইনস্টাগ্রামে, একটা সময় যাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতো, কাদের ভিডিওতে যারা নোংরামি স্যাঁচরামো করতো সেই সমস্ত ভিডিওগুলোতে হিউজ পরিমাণে ভিউজ আসতো। বর্তমান সমাজে সেই সমস্ত চ্যানেলগুলো খুঁজে পাবে না, হয়তো একটা কিংবা দুটো চ্যানেল আছে, তাছাড়াও আর বাকি কোনো চ্যানেল নেই যাদের ওই ভিডিওগুলো চলছে। তাহলে বুঝতে পারছো, তুমি যদি বাজে বাজে কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও তৈরি করো, তোমারও ভবিষ্যতে এরকম একটা পদক্ষেপ নিতে হবে।
কারণ তোমার কন্টেন্টের তখন কোনো ভ্যালু থাকবে না। এবং তুমি যদি জেনুইন কন্টেন্ট তৈরি করো, তোমার হয়তো আজকে কেউ দেখছে না, কিন্তু ইন ফিউচারে তোমার ওই কন্টেন্টটাই একটা ভালো ভিউজ নিয়ে এগিয়ে যাবে, যখন তুমি ভাবতে পারবে না যে আদৌ তোমার সাবস্ক্রাইবার কীভাবে বাড়লো, কীভাবে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেল, কীভাবে তোমার ওই মনিটাইজেশন চ্যানেলটা থেকে প্রচুর পরিমাণে টাকা আর্নিং হতে শুরু করলো। এই জিনিসগুলি তুমি কখনোই বুঝতে পারবে না যতক্ষণ না তুমি ফ্রেশ কন্টেন্ট তৈরি করছো এবং ধৈর্য সাপেক্ষে তোমার কন্টেন্টগুলো বানিয়ে যাচ্ছ। যদি তুমি সঠিক পদ্ধতিতে ভিউজ নিয়ে এগিয়ে দিতে চাও, তাহলে তোমাকে একটাই কাজ করতে হবে, সেটা সঠিক কন্টেন্ট এবং সঠিক সময় আপলোড এবং সঠিক ভিউয়ার্সের কাছে তোমার ভিডিওটাকে পৌঁছে দিতে হবে। যদি এই তিনটে জিনিস তুমি যদি করতে পারো, ইউটিউবে তুমি যে কোনো ভিডিও তৈরি করলে তোমার একটা সফলতা সামনে থাকবে। যদি তুমি এই সমস্ত কন্টেন্ট এড়িয়ে গিয়ে অন্য রকমের কন্টেন্ট নিয়ে আসতে চাও তো নিয়ে আসতে পারো, তোমার প্ল্যাটফর্ম সামনে ফাঁকা রয়েছে কিংবা তুমি ওই প্ল্যাটফর্মেও কাজ করছো, কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি তুমি যদি ওই রকম ডুপ্লিকেট সিটি বানিয়ে ভিডিও আপলোড করে ইন ফিউচারে ভাবছো টাকা ইনকাম করবে ইউটিউব থেকে, তাহলে তোমার ওই লক্ষ্যটা ভেস্তে যেতে পারে। তো আমার এই ভিডিওটাতে একটাই কথা বলার উদ্দেশ্য হলো, সেটা হচ্ছে সঠিক পদ্ধতি তোমরা ভিডিও বানাও, তোমার ভিডিও একটা সময় হলেও তোমার র্যাঙ্কে চলে যাবে। যদি ভিডিওটি একটুও মোটিভেশন হয়ে থাকে কিংবা তোমাদের যদি একটু উপকার হয়ে থাকে, অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো।